সুপ্রিয় মৎস্যচাষী ও দত্তক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই নতুন চাষের ভালো মানের নদীর গোল্ডেন কালার দেশি ট্যাংরা মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইয়েরা, অনেকেই ভালো মানের দেশি ট্যাংরা মাছ খুঁজছেন, আপনারা পাচ্ছেন না আর পেয়েও প্রতারিত হচ্ছেন। কারণ হচ্ছে দেশি ট্যাংরাতে দুইটা প্রকার হয়, একটা হচ্ছে দেশি ট্যাংরা, একটা একটা হচ্ছে হাইব্রিড ট্যাংরা। যেটা হাইব্রিড ট্যাংরা এটা হচ্ছে গোল্ডেন কালার হয় না, এটা হচ্ছে কালো কালার হয়। আর যেটা দেশি ট্যাংরা হয়, এটা দেখেন আমরা দেখে বুঝতে পারতেছেন যে এটা হচ্ছে গোল্ডেন কালার দেশি ট্যাংরা মাছের পোনা। এই মাছগুলা আমরা সবাই একটা প্রিয় একটা মাছ, দেশি ট্যাংরা মাছ আমরা বাজারে দুই জায়গায় দেখতে পারি। তে দেশি ট্যাংরার বেচা কেনার আনন্দময় দৃশ্য। এর কারণ হচ্ছে দেশি ট্যাংরাতে রয়েছে বিশ থেকে তিরিশ পার্সেন্ট পুষ্টি বেশি রয়েছে, এজন্য আমরা দেশি ট্যাংরা সবাই পছন্দ করি। তো চাষি ভাইরা, আপনারা যদি পনেরোশো থেকে দুই হাজার পিসে কেজি নিতে চান তো অবশ্যই মাছগুলো নেন। এই মাছগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে, যার যত পিস লাগে নিতে পারবেন। তো এই মাছগুলো যদি নিতে চান তো অবশ্য আপনারা কিছু নিয়মকানুন আছে পুকুরের, যে কারণে আমরা অনেকেই চাষ করার ক্ষেত্রে অনেকেই নিয়মকানুন অনুযায়ী মাছ করতে পারি না, অনেক সমস্যা হয়। তো অবশ্য আমাদের ভিডিও স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করে সকল প্রকার তথ্য পরামর্শ নিয়ম জানবেন যে কি নিয়মে অতি তাড়াতাড়ি মাছ বড় হয় কম খরচের ভিতরে। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছগুলা ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিন দ্বারা বা টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের থেকে দুই হাজার পঁচিশ সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্য নিত্য নতুন ভিডিওতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের বেশি কিছু বললাম না, এ পর্যন্তই, খুদা হাফেজ।